আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই দেশে এবং বিদেশে যারা আছেন, আপনাদের সকলের জন্য আমার দোয়া রহিল। তো আজকে আমি এই যে 1432 সালের বাংলার এটা আমি এবছর বলি নাই, তো এখন আমি বলে দিতেছি। এবছর বৃহস্পতি হইছে রাজা, রবি হইছে মন্ত্রী, বুধ হইল জলাধিপতি ও শনি হইল শস্যাধিপতি। এই বছরের ভান্ডারে আসে লক্ষ্মী দেবী, আয়োজনে আসে দুর্গা দেবী, রান্ধনে হইল গঙ্গা দেবী, পরিবেশনে হইল অন্নপূর্ণ দেবী। তো এখানে তবে এই বছরের জন্য বৃহস্পতি রাজা ঠিক আছে, কিন্তু শনি ঢাইয়া হয়ে গেছে। তবে 12টি রাশির মানুষ সারা পৃথিবীতে সাবধানে থাকতে হবে, সাবধানে চলতে হবে, সতর্কভাবে চলতে হবে। প্রচুর মানুষ ক্ষয়ক্ষতি হবে, তো সেটা তো দেখা যাচ্ছে। তো আপনারা সকলে ঘুম থেকে উঠার সাথে সাথে আপনারা যে হন হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান, যার যার ধর্মের যার যার ইষ্ট দেবতাকে প্রণাম করবেন, স্মরণ করবেন। বলতে হবে আজকের থেকে আমার সময়, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর যেন সুস্থ শরীরে সুখে শান্তিতে হাসি আনন্দে কাটাইতে পারে, এটা বলতে হবে। আর আপনাদের যা যা বলার সেটা বলতে পারবেন, সমস্যা নাই। তো বৃহস্পতি রাজা হলে কি হবে? তবে বৃষ্টি হঠাৎ হঠাৎ হবে।
তবে বজ্রঘাত হবে, বিভিন্ন হয়তো ভূমিধসে মানুষ হতাহত হইতে পারে, জলোচ্ছ্বাসে হয়তো মানুষ হতাহত হইতে পারে, ভূমিকম্পে মানুষ হতাহত হইতে পারে। তো এই জন্য সতর্কভাবে থাকলে সবচাইতে ভালো। আর রাগ জিদ একটু কম দেখাবেন। রাগ জিদ যদি বেশি দেখান হয়তো ক্ষতি হওয়ার সম্ভাবনা আপনাদের। সেই যাই হোক, রাগ জিদ যদি দেখান আপনাদের ক্ষয়ক্ষতি হইতে পারে। কারণ ধাইয়া, শনি হইল ধাইয়া, সেটা সারা পৃথিবীতে সব মানুষের জন্য হবে। আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে ফলো দিবেন। তো আমি আপনাদেরকে বিভিন্ন রকম ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করি, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। তবে এই ভিতরে আমি ডায়াবেটিসের কারণে বাইরেও যাইতে পারতেছি না আপনাদেরকে নিত্য নতুন বাইরে ভিডিও দেওয়ার জন্য। তো দেখি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে সুস্থ রাখে বাহিরে ভিডিও দিতে চেষ্টা করব আমি, দোয়া করবেন। আর এই যে আমার পাখিটা, আমার কালাবা, এ আজকে অনেক দিন যাবৎ অসুস্থ। তো এখন ডাক্তাররা বলতেছে কৃমি হয়েছে আর সর্দি কাশি হয়েছে, এই জন্য ও এরকম করে তাকে খানা খাইতে পারতেছে না। আগে যেরকম একটা সারাদিন উঠাম তাম করতো, সারাক্ষণ গান গাইতো, এখন কিন্তু এরকম করতে হয় না। কিন্তু আমার শব্দ শুনলে ক্যাঁ ক্যাঁ করে উঠে, কিন্তু এখনও অর্থাৎ ওই আগের মতো কোনো বল শক্তি নাই। তো আপনারা দোয়া করবেন আমার কালাবা, আমার আদরের এই পাখিটা যেন তাড়াতাড়ি আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেয়, যেমন আগের মতো আবার সকাল হওয়ার সাথে সাথে গান গায়, সবাইকে যেন গান শোনাইতে পারে, আপনাদেরকেও যাতে গান শোনাইতে পারে। দোয়া করবেন যাতে দু একদিনের মধ্যে সুস্থ হয়।
একদিন দুইজন মানুষ এক গাছের গোড়ায় ঘুমাইতেছে। তো উপরে গাছের উপরে দুইটা পাখি ঘুমাইতেছে। একটার নাম হয়েছে টোনা আর একটা নাম হয়েছে টনি। টোনা এবং টনি। এখন টনি বলে টোনাকে, আচ্ছা এই দুইজন মানুষ কেন এখানে ঘুমাইতেছে? তো টোনা বলে, কয় না না বলা যাবে না, ওদের অনেক কপালে অনেক কষ্ট আছে। কয় না না বললে আমি কিন্তু মারা যাবো, আত্মহত্যা করবো, বলতে হবে। তো ঠিক আছে আমি বলতেছি বলতেছি। এরা হলো দুই বন্ধু, দুই বন্ধু ওরা বিদেশ ভ্রমণে নামছে ওরা। তবে এখান থেকে এক রাজ্য থেকে আরেক এক রাজ্যতে যাবে। তখন ওখানে এক রাজার মেয়ে ওকে পছন্দ করবে, রাজার ছেলেকে। তখন কিন্তু ওইটার সাথে তেমন অন্য কিছু হবে না, কিন্তু ওখান থেকে আরেক জায়গায় আরেক দেশে যাবে। তখন ওখানে কিন্তু ওর রাজার ছেলের সাথে ওই রাজ্যের ছেলে, ওই রাজ্যের মেয়ে বিয়ে হবে। বিয়ে হওয়ার পরে বউকে যখন নিয়ে যাবে, যাওয়ার সময় তখন ব্রিজটা ভেঙে পড়ে যাবে। ব্রিজ ভেঙে পড়ে তখন মারা যাবে। তখন থনি বলল তোনাকে, তুই মারা যাবে, তুই মারা না যায় মতো সেটা ব্যবস্থা কি আছে কি না? কয় অবশ্যই আসে, কিন্তু বলা যাবে না। কয় তাহলে আমি আত্মহত্যা করবো, মারা যাব। তখন তোনা বলে, এই টনি টনি মরিও না, আমি বলতেছি। তখন বলে, রাজার ছেলে যদি ব্রিজটা যায় আগে আগে ভাঙি দেয় তাহলে সে পাড়াটা কেটে যাবে। তারপরে ওখান থেকে যাবে, যাওয়ার সাথে সাথে ঘরে ঢুকার সময় ওয়াল ভাঙ্গি কি ওয়ালটা মাথার উপর পড়ে মারা যাবে। কয় হ্যাঁ এটা কি? কয় এটা উপায় নাই, বাঁচার উপায়। কয় আসে কিন্তু বলা যাবে না। কয় তাহলে আমি মারা যাব।
তারপরে কয় ঠিক আছে ঠিক আছে, মরিও না, আমি বলতেছি। কয় মন্ত্রীর ছেলে আগে আগে যায়, যদি দরজার সামনে ইয়েটা ভাঙি দেয় তখন সে পাড়াটা খেটে যাবে। আরও আছে ওর পাড়া বড়। কয় কি? কয় না বলা যাবে না। কয় তাহলে আমি মারা যাবো। কয় না না না, মরিও না মরিও না, আমি বলতেছি। তারপরে কয় রাতকে রাজার ছেলে এবং ওরা ওর বউ, ওরা স্বামী স্ত্রী রাতকে ঘুমাবে, হঠাৎ করে একটা সাপ বাইর হবে। সাপ বাইর হয়ে ওই সাপটা রাজার ছেলেকে দংশন করবে। দংশন করার পরে রাজার ছেলে তখন মারা যাবে। কয় সেটা বাঁচার উপায় নাই। আসে সেটা বলা যাবে না। কয় বলা না গেলে আমি আত্মহত্যা করে এখন এখন মারা যাবো। কয় না না না, বলিও না, এই মরিও না তুমি, আমি বলতেছি। তখন কয় কেমনে? কয় যখন সাপটা বাইর হবে তখন মন্ত্রী ছেলে ওই সাপটাকে মারি ফেলতে হবে। মারি ফেলার পরে তারপরে সে ফাড়াটা খাটা যাবে। তারপরে কয় আরো অনেক ফাড়া আছে। কয় বলো না। কয় না বলতে পারবো না। কয় তাহলে আমি মারা যাইতেছি। কয় না না মরিও না, আমি বলতেছি বলতেছি। তারপরে কয় যখন ওর বোর পেটে বাচ্চা আসবে, বাচ্চাটা যখন ডেলিভারি হবে, সেই বাচ্চাটা কিন্তু তখন অর্থাৎ হওয়ার সাথে সাথে বুক দিতে হবে। কয় কেমনি? কয় বাচ্চাটা মারা যাবে না? কয় না মারা যাবে না, সবাই সেটা বলা যাবে না। কয় তাহলে আমি মরতেছি। কয় না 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 মরিও না, আমি বলতেছি। কয় কেমনে? কয় এই যে দেখো, আমি যে তোমাকে এই কথাটা বলতেছি, এই কথাগুলো যে বলবে সে কিন্তু পাষাণ পাথর হয়ে যাবে, একটা মুক্তির মতো হয়ে যাবে। সেই বাচ্চাটা তখন ডেলিভারি হওয়ার সাথে সাথে ওখানে ওই মুক্তির কাছে বলি দিতে হবে। তখন বলি দেওয়ার সাথে সাথে সে আবার মানুষ হয়ে যাবে। আরও আছে একটা। কয় বাচ্চাটা কয় কেমনে জীবিত? কয় সেটা বলা যাবে না। কয় তাহলে আমি মরতেছি মরতে। কয় না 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 মরিও না, আমি সেটা বলতেছি। তো পাশে একটা পুকুর থাকবে, ওই পুকুরের সাথে সাথে ওই বাচ্চা যখন ওকে বলে দেবে, সেই বাচ্চাটা ওখান থেকে এক নিঃশ্বাসে 7বার পানিতে শুবাইতে হবে। শুবার সাথে সাথে বাচ্চাটা আবার জীবিত হয়ে যাবে। তো আরও আসে, আমি অর্থাৎ বিভিন্ন রকম গল্প আমি বলতে চেষ্টা করব আপনাদেরকে। অনেক বড় বড় কাহিনী আসে, আমি তো বলি আপনাদেরকে, আমি বিভিন্ন রকমের ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করি, চেষ্টা করব। আপনারা আমার ভিডিও দেখবেন, তো ফেসবুক ফলো দিবেন, YouTube channel like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন অবশ্যই। এইটুকু আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আমি দোয়া করি আপনারা সবাই যারা যেখানে আছেন, আমাদের বাংলাদেশে, দেশে এবং বিদেশে যারা আছেন, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। তো আমি আপনাদের সকলকে আবার ক্ষণিকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।